আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্যান্সার আন্সার লাইভে স্বাগতম। আজকে আমরা ক্যান্সার আনসার নিয়মিত লাইভে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্যান্সার রোগীর প্রতি স্বজনদের বা আমাদের কর্তব্য। প্রিয় দর্শক, ক্যান্সার আনসার লাইভ প্রতি সপ্তাহে বৃহস্পতি অথবা শুক্রবার আমি লাইভটি করে থাকি, যার উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার সম্পর্কিত মৌলিক ধারণা প্রান্তিক পর্যায়ে সকল মানুষের কাছে পৌঁছে দেওয়া। আপনারা যারা আজকে আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হবেন আমাকে কমেন্ট করে জানাবেন শোনা যাচ্ছে কিনা। এবং আজকের লাইভ অনুষ্ঠানটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই অনুষ্ঠানটি নিজ নিজ প্রোফাইলে শেয়ার করার মাধ্যমে আরও বেশি সংখ্যক মানুষকে ক্যান্সার সম্পর্কিত মৌলিক ধারণা, সঠিক ধারণা পেতে সহায়তা করবেন। তো প্রিয় দর্শক, তাহলে আজকে ক্যান্সার আনসার লাইভটি শুরু করা যাক। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি যখন ক্যান্সারে আক্রান্ত হন, প্রথমেই তার মধ্যে যে জিনিসটি চিন্তা করে সেটি হচ্ছে যে আমার জীবনের বিদায় ঘন্টা বেজে গেছে, অর্থাৎ আমি মনে হয় আর বাঁচব না, আমার যে রোগ হয়েছে ক্যান্সার, ক্যান্সার হলে তো মানুষ বাঁচে না। একই সাথে তার পরিবারের যারা সদস্য রয়েছেন, তার আত্মীয় স্বজন, তার প্রতিবেশী, সবার মধ্যেই একটি বিরূপ ধারণা তৈরি হয় যে ক্যান্সার হয়েছে তাহলে এই মানুষটি আর হয়তোবা বাঁচবে না। যদি পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য ক্যান্সারে আক্রান্ত হন, তখন অন্যান্য সদস্যরা বা অন্যান্য আত্মীয় স্বজন, ওয়ারিশগণ, তারা চিন্তা করেন যে তার জমি জায়গা সম্পত্তি, স্থাবর অস্থাবর সম্পত্তি, এই জিনিসগুলো তারা ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তা করেন। মোট কথা, একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি যখন এই রোগে আক্রান্ত হন, তখন তার ভিতরে সবচাইতে বেশি যে চিন্তাটি কাজ করে সেটি হচ্ছে তার মৃত্যুর খবর এবং তার মৃত্যু কবে হবে, তার মৃত্যুর পরবর্তী চিন্তাগুলো তার মাথায় কাজ করে।
তো আমরা একটা জিনিস ভুলে গেলে চলবে না, ক্যান্সার অন্যান্য রোগের মতোই একটি রোগ। ক্যান্সার থেকেও সম্পূর্ণ নিরাময় সম্ভব। আমাদের পার্সপেক্টিভে নানাবিধ কারণে আমরা ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে সম্পূর্ণরূপে নিরাময় দিতে হয়তোবা পারছি না, সেটা হয়তো আমাদের অসচেতনতার কারণে, সেটা হয়তো আমাদের বিভিন্ন সীমাবদ্ধতার কারণে। কিন্তু ক্যান্সার হচ্ছে একটি নিরাময়যোগ্য রোগ। এটি বিশ্বব্যাপী প্রসিদ্ধ, এইটি বিশ্বব্যাপী একটি সত্য কথা। তো শুরুতেই আমি এই কথাটি কেন বললাম, কারণ এইটি হচ্ছে মূল ধারণা যেটা আমাদেরকে ক্যান্সার রোগীর প্রতি আচরণগত দিকটি ঠিক করে দেয়। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির প্রতি আমাদের কেমন আচরণ হবে সেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। একটা মানুষ যখন ক্যান্সারে আক্রান্ত হয় তখন তার মানসিক সাপোর্টের প্রয়োজন হয়, তার সামাজিক সাপোর্টের প্রয়োজন হয়, তার আর্থিক সাপোর্টের প্রয়োজন হয় এবং তার ফিজিক্যাল বিভিন্ন সাপোর্টের প্রয়োজন হয়। অর্থাৎ তার এই সাপোর্টগুলো দরকার হয়। তার পরিবারের সদস্যদের নিকট থেকে সহানুভূতি ও মানসিক সাপোর্টের প্রয়োজন হয়। তার সবচেয়ে কাছের যে মানুষটি, অর্থাৎ তার তার জীবনসঙ্গী, হাজব্যান্ড ওয়াইফ, তার সন্তান, তার পিতামাতা, তাদের কাছ থেকে তার পজিটিভ কথা শোনার এবং তাকে সাহস দেওয়ার রাইট সে তার রয়েছে। অর্থাৎ হাজব্যান্ড তার ওয়াইফকে বলবে না যে আমি তোমাকে ছেড়ে চলে যাব, তুমি তো মারাই যাবা। পরিবারের অন্য সদস্যরা তারা বলবে যে তুমি তোমার চিকিৎসাটা সঠিকভাবে করো, তুমি ধৈর্য ধারণ করো, তোমার পাশে আমরা আছি। এই একটি কথাই বলতে হবে। প্রথমত তার মানসিক সাপোর্টের জন্য তাকে একটি কথাই বলতে হবে যে তোমার একটি রোগ হয়েছে, তোমার এই রোগে আমরা তোমাকে একা ফেলে যাব না। এই রোগের সবচেয়ে ভালো যে চিকিৎসা, সেই চিকিৎসা আমরা আমাদের সাধ্যের মধ্যে অবশ্যই তোমাকে করব। এ বিষয়ে আমাদের আন্তরিকতা এর কোনো ঘাটতি থাকবে না, আমরা সবসময় তোমার পাশে আছি। এই মানসিক সাপোর্টটা প্রথমে দিতে হবে। এরপরে তাকে যখন চিকিৎসা গ্রহণ করা হবে, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মানুষের প্রয়োজন, সহায়তার প্রয়োজন হবে, তাকে সাথে করে নিয়ে যাওয়া, তার ওষুধপত্র দেখাশোনা করা বা তার চিকিৎসার সার্বিক রক্ষণাবেক্ষণের জন্য মানুষ প্রয়োজন হবে। অবশ্যই এরকম মানুষ তাকে দিতে হবে, এই সাপোর্টটা তাকে দিতে হবে। সে হয়তো কোনো অফিসে কাজ করে, অফিসের যারা কলিগ রয়েছে সেই কলিগদের বুঝতে হবে যে সে একজন ক্যান্সার রোগী, তার কাজটি যাতে কমে যায়, তার কাজটি যাতে সহজ হয়, সেজন্য তাদেরকে তার কাজে অংশ নিয়ে সহায়তার হাত বাড়িয়ে দিতে হবে। এছাড়াও চিকিৎসার প্রয়োজনে বিভিন্ন ব্যাপারে তাকে সবসময় পজিটিভ এবং তার প্রতি সহানুভূতিশীল আন্তরিকতার পরিচয় তাকে অবশ্যই দিতে হবে। তাহলে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি মনে করতে থাকবেন যে এটা হচ্ছে এই রোগটা থেকে আমি ভালো হয়ে যেতে পারবো, আমি একা নই, আমার সাথে আরও মানুষ আছে। তো প্রিয় দর্শক, পারিবারিক সাপোর্ট হচ্ছে সবচেয়ে বড় সাপোর্ট একজন মানুষের জন্য। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি যাতে তিনি পরিবার বা সমাজে একা না হয়ে যান, এটি আমাদের খেয়াল রাখতে হবে। দুই নম্বর কথা হচ্ছে, ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তার একটি ডেইলি একটি লাইফ স্টাইল থাকবে। সেই লাইফ লাইফ স্টাইলের মধ্যে তার খাদ্যাভ্যাস, তার লাইফ স্টাইল অন্যতম। খাদ্যাভ্যাসের মধ্যে তার সব ধরনের খাবার সে খেতে পারবে। একটা জিনিস মনে করতে মনে রাখতে হবে, ক্যান্সার ইটসেলফ কোনো মানুষকে কিল করে না। যদি কোনো ক্যান্সার আক্রান্ত ব্যক্তির অন্যান্য রোগ থেকে থাকে, তাহলে তার জন্য চিকিৎসার মাধ্যমে ভালো হওয়ার সম্ভাবনা কমে যায় বা চিকিৎসা নেওয়ার যে সক্ষমতা সেটাও তার কমে যায়। একইভাবে সুতরাং ক্যান্সার আক্রান্ত ব্যক্তি ক্যান্সার নিয়ে তাকে চিন্তা করা শুধু করলে হবে না, তার যদি অন্যান্য রোগ থাকে সে অন্যান্য রোগ নিয়ে চিন্তা করতে হবে। তার খাদ্যাভ্যাস কেমন হবে? আমরা জানি যে ক্যান্সার ক্যাকেক্সিয়া বা ক্যান্সার একটি ক্যাটাবলিক স্টেট তৈরি করে, যার মাধ্যমে তার শরীরের ওজন কমে যায়, তার শরীরের পুষ্টিহীনতা তৈরি হয়। তো এজন্য তাকে বেশি বেশি করে খাবার দিতে হবে। প্রথমেই তাকে একটি ডায়েট চার্ট তৈরি করে দিতে হবে। এখানে দুইটি মৌলিক ব্যাপার খেয়াল রাখতে হবে। একটি হচ্ছে ক্যান্সার আক্রান্ত ব্যক্তি যে কোনো ধরনের খাবার খেতে পারেন, তবে পচা বাসি খাবার নয়, ফরমালিন বা কোনো রকম কেমিক্যালযুক্ত খাবার নয়, অর্থাৎ ফ্রেশ টাটকা খাবার, সব ধরনের খাবারই একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি খেতে পারেন এবং তার স্বাস্থ্যের জন্য সেটি সহায়ক বা উপকারী।
এরপরে আসুন তার লাইফস্টাইল। তার লাইফস্টাইল কেমন হবে? সে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকবে। যদি সে শারীরিকভাবে একদম বেড রিডেন না হয়ে থাকে তাহলে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি ফিজিক্যালি অ্যাক্টিভ থাকবেন, অর্থাৎ তিনি লাইট ফিজিক্যাল এক্সারসাইজ করবেন এবং প্রতিদিন দেখা যাচ্ছে একটি তিনি অ্যারোবিক এক্সারসাইজ করবেন, অর্থাৎ তিনি মুক্ত বাতাসে নির্মল বায়ু তিনি নেবেন এবং নিয়মিত তিনি যেই ফিজিক্যাল লাইট ফিজিক্যাল এক্সারসাইজ বলতে আমরা বুঝি যে প্রতি সপ্তাহ প্রতিদিন তিনি তিরিশ মিনিট করে হাঁটবেন এবং এভাবে সপ্তাহে পাঁচ দিন তিনি হাঁটবেন। এরপরে শাকসবজি, ফলমূল এবং অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো তিনি বেশি বেশি খাবেন। তারপরে তার যদি স্মোকিং করার অভ্যাস থাকে, যদি পান পাতা, আলো পাতা, জর্দা এই খাবার এইগুলো যদি নেশা তার থাকে, যদি অ্যালকোহলিজমের অভ্যাস থাকে, তাহলে অবশ্যই তাদের তাকে এইগুলো বাদ দিতে হবে। এরপরে আমরা যখন একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে নিয়ে আমরা যখন তুলনা যখন চিকিৎসার জন্য চিন্তা করি, প্রথমেই দেখি চিন্তা করি যে সেই মানুষটির চিকিৎসা নেওয়ার সক্ষমতা, শারীরিক সক্ষমতা রয়েছে কিনা। যদি তার শারীরিক সক্ষমতা থাকে তাহলে তো আমরা শুরু করে দেই, আর যদি না থাকে, শারীরিক সক্ষমতা যদি তার না থাকে, তাহলে তাকে আমরা প্রিপেয়ার্ড করি। যেমন তার কোমরবিডিটি যদি আনকন্ট্রোল থাকে, কারো ডায়াবেটিস বেশি থাকলো, কারো কিডনিতে প্রবলেম, কারো হার্টে প্রবলেম বা অন্য কোনো শারীরিক সমস্যা বা কোনো ইনফেকশন, নিউমোনিয়া এই জাতীয় জিনিসগুলো থাকে, তাহলে তাকে প্রথমে আমরা কোমরবিডিটি কারেকশনের মাধ্যমে তাকে শারীরিকভাবে ফিট করে তোলা হয়। এরপরে ফিট করার পরে তারপরে তার ডেফিনিটিভ থেরাপিতে যাওয়া হয়, যেমন সেটি হতে পারে কেমোথেরাপি, হতে পারে রেডিওথেরাপি বা অন্যান্য থেরাপি। কেমোথেরাপি এবং রেডিওথেরাপির পরে আমরা একজন মানুষ যখন সুস্থ হয়ে যায় বা তার ট্রিটমেন্ট যখন শেষ হয়, তখন আমরা তাকে ফলো আপ করি এবং ক্যান্সার ফলো আপ যখন আমরা করি তখন তাকে আমরা নিয়মিত তার ফিজিক্যাল এক্সামিনেশন, তার কষ্টের কথা, তার চিফ কমপ্লেইন্টস এবং কিছু ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা বুঝতে চাই যে তার রোগটি আবার ফিরে আসছে কি না বা অগ্রসর হচ্ছে কি হচ্ছে না। এইভাবে নিয়মিত ফলো আপ করাটি এটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই ব্যাপারটিও রোগীর স্বজনদেরকে অবশ্যই বুঝে রাখতে হবে। এরপরে তাকে আমরা তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করার জন্য আমরা তাকে বিভিন্ন ধরনের ভ্যাকসিন দিয়ে থাকি, যেমন নিউমোকক্কাল ভ্যাকসিন, যেমন ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, মেনিঙ্গোকক্কাল ভ্যাকসিন, বা টাইফয়েড ভ্যাকসিন বা অন্য যে কোনো ধরনের ভ্যাকসিন সেটি হতে পারে। এরপরে আমরা তাকে রিহ্যাবিলিটেশন করি। রিহ্যাবিলিটেশন অর্থ হচ্ছে তাকে আস্তে আস্তে এই জিনিসটাতে কনভিন্স করা যে আপনার ক্যান্সার এমন একটি রোগ যেই রোগটি আপনি চিকিৎসা নিয়েছেন এবং আপনার ক্যান্সার রোগের চিকিৎসা শেষ, এখন আপনি ভালো আছেন, আবারও আপনি আগের আগের লাইফে আপনি ফিরে যেতে পারবেন। একজন স্টুডেন্ট, সে আগে পড়াশোনা করত, সে আবার পড়াশোনাতে ফিরে যাবে। একজন টিচার যে আগে টিচিং প্রফেশনে ছিল, আবারও টিচিং প্রফেশনে সে ফিরে যাবে। একজন হাউসওয়াইফ যে একটি পরিবারের দায়িত্বে ছিল এবং পরিবারের মূল কাজগুলো সে করত, শারীরিক পরিভাবে সে পুরো কাজটি করতে না পারলেও সে পরিবারের যে দায়িত্বটা তার কাঁধে ছিল সে দায়িত্বটা সে আবারও তুলে নিতে পারবে। একইভাবে প্রতিটা ব্যক্তি ক্যান্সার পূর্ব অবস্থায় তার যে লাইফ স্টাইল, সে যেভাবে লাইফ লিড করত, তার যে দৈনন্দিন কার্যকলাপ, সে কার্যকলাপগুলো সে তার শারীরিক সক্ষমতা অনুযায়ী আবারও সে কার্যকলাপে সে ফিরে যেতে পারবে। এটাকে বলা হচ্ছে রিহ্যাবিলিটেশন। মানে ক্যান্সার তার শরীর এবং মনের উপরে যেই ক্ষতটি তৈরি করেছিল সেই ক্ষতটি সে আবারও কাটিয়ে উঠে আবারও আগের জীবনে সে ফিরে যেতে পারবে। এটাকে বলা হচ্ছে রিহ্যাবিলিটেশন। এটিও আমাদের চিকিৎসার প্ল্যানের একটি অংশ। এখানে কয়েকজন প্রশ্ন করেছেন। আসাদুজ্জামান আসাদ, আমার বাবা ফুসফুস ক্যান্সারে আক্রান্ত, স্টেজ ফোর, আমার করণীয় কি? ওকে, ধন্যবাদ। মোহাম্মদ বিপ্লব প্রামাণিক, অনেক ভালো উপস্থাপনা, বিশ্লেষণ, অনেকের উপকার হবে। আপনাকেও অনেক ধন্যবাদ সুন্দর কমেন্টের জন্য। আসাদুজ্জামান আজ আসাদ, আপনি যে প্রশ্নটি করেছেন, আপনার বাবা স্টেজ ফোর ফুসফুস ক্যান্সারে আক্রান্ত। হুম স্টেজ ফোর অনেকে মনে করেন, বেশিরভাগ মানুষই মনে করেন যে স্টেজ ফোর ক্যান্সার ভালো হয় না। তো স্টেজ ফোর হয়ে গেলে আসলে ক্যান্সারটি একটু জটিল আকার ধারণ করে, যে কোনো ক্যান্সারের ক্ষেত্রেই, সেটি লাং ক্যান্সার হতে পারে বা অন্য যে কোনো ক্যান্সারই হতে পারে। তবে এটি ইনকিউরেবল ব্যাপারটি তা নয়, অবশ্যই স্টেজ ফোরেও কিওর হতে পারে, কিন্তু সেটা চান্সটা কমে যায়। তো আমরা এখন স্টেজ ফোরেও ইমিউনোথেরাপি রয়েছে, টার্গেটেড থেরাপি রয়েছে, যে থেরাপিগুলো আসলে যাদের ক্ষেত্রে কাজ করে, যদি কাজ করে তাহলে সেটা আমরা মলিকুলার টেস্টের মাধ্যমে বুঝতে পারি যে কাজ করবে কিনা, এবং তারপরে আমরা ইমিউনোথেরাপি বা টার্গেট থেরাপি প্রয়োগ করলে দেখা যায় যে স্টেজ ফোরেও অনেক ভালো রেসপন্স করে।
ক্যান্সার একটি ডিজিজ যেটি আসলে কিউরেবল, যেটি কিওর হতে পারে, কিন্তু অনেক রোগই রয়েছে যেটি আসলে কিওর হয় না, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, যেমন chronic kidney disease, stroke, ischemic heart disease ইত্যাদি ইত্যাদি। তবে স্টেজ ফোর ক্যান্সার, এক্ষেত্রে আমাদের টার্গেট থাকে প্যালিয়েটিভ, অর্থাৎ তার রোগটা নিয়ন্ত্রণ এবং তার এই রোগে তার যে কষ্ট হচ্ছে সে কষ্টগুলো কষ্টগুলো লাঘব করা, এটাই হয়ে থাকে আমাদের মূলত টার্গেট। তো আপনার রোগীর পারফরমেন্স স্ট্যাটাস, শারীরিক সক্ষমতা অনুযায়ী আমরা নির্ধারণ করে থাকি যে কোন থেরাপি আপনার জন্য উপযুক্ত। একই সাথে মলিকুলার টেস্টের মাধ্যমে আমরা বুঝে থাকি টার্গেটেড থেরাপি বা ইমিউনোথেরাপি আপনার রোগীর জন্য কাজ করবে কি না। হ্যাঁ, রবিউল আওয়াল রিপন, ভালোবাসা অবিরাম স্যার, ধন্যবাদ আপনাকে। হাফিজ মোহাম্মদ আল মাসুম, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। কোলাঞ্জিও কার্সিনোমার ক্ষেত্রে করণীয় কি? টিউমার অপারেশন করা সম্ভব হচ্ছে না। ধন্যবাদ আপনাকে। কোলাঞ্জিও কার্সিনোমা হচ্ছে আমাদের যে বাইল ডাক্টগুলো রয়েছে, বিলিয়ারি সিস্টেমের যে ডাক্টগুলো রয়েছে, তার মধ্যে যেই ক্যান্সার, মধ্যের কোষে, ডাক্টের কোষে যে ক্যান্সার হয় সেটি হচ্ছে কোলাঞ্জিও কার্সিনোমা। তো কোলাঞ্জিও কার্সিনোমা হলে আসলে অপারেশন যদি ইনঅপারেবল যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের আমাদের কেমোথেরাপি হচ্ছে মূল মেইন স্টে অফ ট্রিটমেন্ট। তো আপনাকে তাহলে কেমোথেরাপি নিতে হবে। আর কোলাঞ্জিও কার্সিনোমা ওল্ড এজের মানুষদের বেশি হয় এবং এই ক্যান্সার থেকে আসলে এটা একটি ইন্ডোলেন্ট টাইপের ক্যান্সার, অর্থাৎ এটি কিন্তু সবসময় প্রাইমারি অবস্থায় আসে না, অর্থাৎ এই ক্যান্সারটি মানুষ সহজে ধরা পড়ে না, একটু লেট স্টেজে ধরা পড়ে, এর তেমন কোনো সিমটম থাকে না সেই জন্য। তো কোলাঞ্জিও কার্সিনোমাতে আসলে আপনার স্টেজ আমি জানি না, ক্যান্সার স্টেজ আমি জানি না কি অবস্থায় আছে, তারপরেও বলবো যদি অল্প অবস্থায় যদি থাকে তাহলে চিকিৎসার মাধ্যমে তাকে অবশ্যই ভালো হওয়া সম্ভব। আর যদি সেটি যদি বড় হয়ে যায়, যদি ঠিকমতো যদি অপারেবল না হয় বা অপারেবল না বলছেন, তো সেক্ষেত্রে আমাদের কেমোথেরাপি বা প্রয়োজনে ইমিউনোথেরাপির মাধ্যমে আমরা চেষ্টা করতে পারি যে তার রেসপন্সের উপর ডিপেন্ড করবে যে কেমন রেসপন্স হচ্ছে, তাহলে আমরা বুঝবো যে তার এই থেরাপি দিয়ে কতটুকু কাজ হবে বা হচ্ছে।
প্রিয় দর্শক, ক্যান্সার আন্সার লাইভের আজকের পর্বে আপনারা অনেকেই যুক্ত ছিলেন, অনেকে প্রশ্ন করেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি যথাযথ চেষ্টা করেছি আমার আজকের বিষয়টি নিয়ে কথা বলার জন্য। মূলত ক্যান্সার আক্রান্ত ব্যক্তির জন্য আমাদের সবারই করণীয় রয়েছে এবং আমরা যদি দুই হাজার পঁচিশ সালের ক্যান্সার ওয়ার্ল্ড ক্যান্সার ডে চারই ফেব্রুয়ারির স্লোগান যদি দেখি, সেটার নাম হচ্ছে, স্লোগান হচ্ছে ইউনাইটেড বাই ইউনিক। অর্থাৎ আমরা যে যেই প্রফেশনেই থাকি প্রতিটা মানুষই আমরা ভিন্ন, কিন্তু ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রে আমরা সবাই ইউনাইটেড থাকব এবং সবাই যার যার অবস্থান থেকে ক্যান্সার আক্রান্ত ব্যক্তির পাশে দাঁড়াবো। এটাই হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড ক্যান্সার ডের থিম। তো প্রিয় দর্শক, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।